আলাইকুম।
কই যাই আমরা?
বাংলাদেশ।
নিশাত এই প্রথমবার বাসা থাকতেছে, যাইতেছে না, because নিশাতের পর আছে।
বাবা স্পেশালি বেশি কষ্ট পাচ্ছিল যে নিশাতকে ছাড়া সে একা কখনো যায় নাই।
ট্রাভেলসে কাজ করি, টিকিট টিকিট লাগলে দেশে আমার কাছে আইসে না কাবাব।
নিউ ইয়র্ক থেকে দুবাই ডেস্টিনেশন ছিল সাত হাজার একশো আটান্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের হঠাৎ করে প্ল্যান হলো বাংলাদেশে যেতে হবে একটা ইমার্জেন্সি কাজে। চলে আসি বাংলা ট্রাভেলসে টিকিট কাটার জন্য। এই দিদি কিন্তু নেপালি, বাংলাদেশিদের সাথে কাজ করে এখন পুরাই বাংলা বলতে পারে।
আসসালামু আলাইকুম, আমি বাংলা ট্রাভেলসে কাজ করি, টিকিট টিকিট লাগলে দেশে আমার কাছে আইসে না কাবাব কিং এর পাশে বাংলা ট্রাভেলস। ভাবি কাটছে টিকিট আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দিদির কাছে চলে আসবেন R ticket কেটে নেবেন।
সবাই আইসেন। Thank you so much, thank you.
হ্যাঁ, Thank you দিদি,
জি আসসালামু আলাইকুম ভাবি।
এই দিদির নাম হলো কাঞ্চন দি।
গুড নাইট।
আপনারা সবাই ওনার কাছে এসে টিকিট কাটতে পারেন, খুবই অমায়িক একজন মানুষ।
আসসালামু আলাইকুম।
কই যাই আমরা?
বাংলাদেশ।
আমাদের লাগেজগুলো সব এখন গাড়ির মধ্যে নিয়ে নিলাম। এটা হলো আমার ভাড়াটের গাড়ি। তো এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। শান্ত আবার আমাদেরকে নামাই দিবে, কারণ ওই গাড়িতে তো আমাদের সবাইকে ধরবে না। এই দেখেন, দেখতে দেখতে আমরা কিন্তু এয়ারপোর্টের একদম খুব কাছাকাছি চলে আসছি। আমাদের বাসা থেকে এয়ারপোর্ট আসতে লাইক চল্লিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট এরকম সময় লাগে। তো আমাদের ফ্লাইট ছিল সকাল এগারোটা বিশে। আমরা এখন এয়ারপোর্টের সামনে চলে আসছি। এটা হলো টার্মিনাল ফোর। তো শান্ত আমাদেরকে নামাই দিয়ে এখন চলে যাচ্ছে। ওকে আবার আমরা সবাই বাই বাই দিয়ে দিই। শান্তকে অনেক ধন্যবাদ। ও রাতের বেলা কাজ করে রাতে বেশি একটা ঘুমাইতে পারে না, তারপর আসার জন্য। এখন দেখেন এয়ারপোর্টে অলরেডি ঢুকে গেছি। এয়ারপোর্টে এখানে কিন্তু আবার পার্সোনালি এরকম মেশিন আছে, এখান থেকে পাসপোর্ট স্ক্যান করে বোর্ডিং পাসগুলো কিন্তু নিজে নিজে আমরা বাসা থেকে লাগেজ মেবি আনছি ফিফটি টু পাউন্ড, এখানে এসে নাকি ওজন বেশি হয়ে গেছে, এই জন্য সে রাগ গেছে।
নিজে নিয়ে নেওয়া যায়। নিশাত এই প্রথমবার বাসা থাকতেছে, যাইতেছে না, because নিশাতের পর আছে। Bye bye.
নিশাতের বাবার অনেক মন খারাপ ছিল, এই প্রথম নিশাতকে একা বাসা রেখে তারপরে আমরা চলে যাচ্ছি। আমার আব্বা আম্মা ভাই আছে, ওদের সাথে নিশাত থাকবো। ওর যেহেতু কোচিং এর জন্য ওকে নিয়ে যেতে পারি। ওর বাবা স্পেশালি বেশি কষ্ট পাচ্ছিল যে নিশাতকে ছাড়া সে একা কখনো যায় নাই। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমাকে ছাড়া বাসা সবাই কিন্তু একবার বাংলাদেশে গিয়েছিল। এখন আমরা চেকিং এ ঢুকে গেছি। এই যে আমাদের বোর্ডিং পাস, পাসপোর্ট এগুলো সবকিছু চেক করে দিল। আর এই যে লাগেজগুলো সব বেল্টের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের বড় লাগেজ একটু ওজন হওয়ার কারণে একটা নোটেলা বের করে ফেলছিলাম। এখন নোটেলাটা হ্যান্ড লাগেজ নিতে দেয় না, পরবর্তীতে নোটেলাটা রেখে দিল, নিয়ে একদম গার্বেজ করে দিল। কি যে শরীরটা জ্বলছে না।
আরে, what's your feeling to go Bangladesh? খুশি খুশি করো।
আমাদের ব্যাগ সব কিছু কিন্তু চেকিং হয়েছে ফার্স্ট ফ্লোরে, পরে আমরা লিফট দিয়ে এখন সেকেন্ড ফ্লোরে চলে আসছি। দেখেন এয়ারপোর্টে কি সুন্দর করে এগুলা দিয়ে সাজা রাখছে। তো এখন আমরা যেই সময়টাতে আসছি না, একদম লাস্ট সময় আসছিলাম, এজন্য আমাদের আর ওয়েট করতে হয় না। এখন বিমানের অলরেডি গেটের সামনে চলে আসছি। এখানে হলো আমাদের লাস্ট চেকিং। আর ওই যে স্ক্রিন দেওয়া ছিল আমাদের টাইম এগারোটা বিশ মিনিট। এইবার বিমানে অনেক সিট খালি ছিল, কিন্তু টিকিটের দাম কমে না।
Thank you.
সরাসরি গেট দিয়ে ঢুকে তারপরে ভিতরে অনেকটা জায়গা হাঁটতে হয় বিমানে ওঠার জন্য। এই জায়গাটা হাঁটতে এত কষ্ট লাগে লাগেজ। ওই যে নিচে বড় বড় ট্রাকগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু লাগেজের ভিতরে সব মালামালগুলো নেওয়া হয়।
নিয়ে
অবশেষে হাঁটাহাঁটি শেষ করে আমরা একদম বিমানের গেটের মধ্যে চলে আসছি। মিশু বলতেছিল যে এই প্রথমবার এমিরেটস এয়ারওয়েতে বাংলাদেশে যাচ্ছে। আমিও কিন্তু এবার প্রথমবার যাচ্ছি। সবার কাছ থেকে শুনি যে এমিরেটস নাকি অনেক ভালো।
Can I see yours? Thank you very much. Yeah. This is the first right position. Yeah, and two more, yeah? Welcome on board. Mister Hussain Tania, first right, please.
Yes.
Thank you very much.
Thank you.
বিমানের ভিতরে উঠেই প্রথমেই বুঝতে পারছি যে আসলেই মানুষ কেন এমিরেটসকে ভালো বলে। এত বড় বিমান আমার জীবনে প্রথম দেখছি। আমি কিন্তু এত বড় বিমানে বাংলাদেশে আর কখনো যাইনি। এই বিমানটা হলো পুরা দোতলা, ভিতরে তো দশটা সিট আছে, দুই সাইডে তিনটা তিনটা করে, মাঝে হলো চারটা। তবে সিটগুলো কিন্তু অনেক বড় এবং কম। এই যে সাইডে ইমার্জেন্সি ডোর, ইমার্জেন্সি এক্সিট। আমাদের এই বিমানটাতে টোটাল ইমার্জেন্সি মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর মিলে টোটাল আঠারোটা ইমার্জেন্সি এক্সিট।
এক্সিট ছিল এইটিন,
এখন হলো এই যে বিমানবালারা আমাদের সিট দেখা দিচ্ছিল আর কোথায় লাগেজগুলো রাখবে সেগুলো দেখা দিচ্ছিল। সে বলছিল যে আমার কাছে দাও, আমি রেখে দিচ্ছি। পরে আমার হাজবেন্ড বললো তুমি তো মেয়ে মানুষ, রাখতে কষ্ট হবে, আমি যেহেতু পুরুষ মানুষ আছি আমি রেখে দিচ্ছি। মানে কথাগুলো অবশ্যই ইংলিশে বলছে। আমাদের সিটে আমরা চলে আসছি। তো সিটের উপরে ওরা কিন্তু ব্ল্যাঙ্কেট, বালিশ, প্রয়োজনীয় জিনিসপাতি দিয়ে এভাবে সাজিয়ে রাখে। আমাদের সিটগুলো আগে থেকে বুকিং দিতে পারি না সময়ের অভাবে, এই জন্য আমাদের এক পাশে দুইটা সিট পড়ছিল, অন্য পাশে আরো দুইটা সিট পড়ছিল। তো একদিকে আরিক আর আরিকের বাবা বসছিল, আরেকদিকে মিশর আমি বসছি। দেখেন বিমানের সিটগুলা কত যে বড়, পুরা বিমানটা দেখলে এত বড় মনে হয়, বাস্তবে কাউকে কখনো বলে বিশ্বাস করানো যাবে না বিমানটা যে কত বড়। আর এইদিকে সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে দোতলা যায়, আমার খুব ইচ্ছা হয়েছিল যদি আমি একটু উপরে যেতে পারতাম, কিন্তু প্যাসেঞ্জার ছাড়া যাওয়া যায় না। আর এই বিমানের বাথরুমটা অনেক বড় ছিল এবং খুবই লাক্সারিয়াস ছিল। বাথরুমের পাশেও একটা উইন্ডো আছে, ইমার্জেন্সি উইন্ডো, সেখানে আমি একটু বাইরের দিকটা দেখতেছিলাম। সিটের পিছনে এরকম লেখা থাকে যে বিমানের ভিতরে কেউ স্মোক করতে পারবে না। অন্যান্য বিমানের তুলনায় এই বিমানের উইন্ডোগুলো অনেক বড় ছিল। সো এর আগের বার আমি যখন দেশে গেছি, বিভিন্ন এয়ারলাইন্সে গেছি, এইখানে আরেক আরেকের বাবা বসছে, আর ওই যে পিছনে ওইখানে মিশর আমি বসছি। সিটের পিছনে এরকম জায়গা থাকে ফোন চার্জ দেওয়ার জন্য, দুই রকমের চার্জারই আছে, তবে টাইপ সিটা নাই। এগুলা তো আগের তৈরি, সেজন্য হয়তো তারা করে নাই। আমি ফোনটা চার্জে দিয়ে নিলাম। আমাদের নিউ ইয়র্ক থেকে দুবাই ডেস্টিনেশন ছিল সাত হাজার একশো আটান্ন মাইল, যেটা দেখাচ্ছে এগারো ঘন্টা তেত্রিশ মিনিট। এখানে এখন কিছু ডিরেকশন দিয়ে দিচ্ছে, বিমানে যদি কখনো লাইফ জ্যাকেট পরতে হয় তখন কিভাবে পরতে হয় বা সবকিছু কি কিভাবে প্রিপেয়ার করতে হয়। এগুলা প্রত্যেকটা সিটের সামনে যে একটা টিভি স্ক্রিন থাকে সেখানে দেখা যায়। আমি এবার সিট বেল্টটা লাগিয়ে নিলাম। এই যে দেখেন বিমানের পাখাগুলা কেমন খুলে যাচ্ছে, উঠে যাচ্ছে, নামতেছে। মানে যখন ইঞ্জিন চলা শুরু হয় তখন এরকম বিমানের পাখাগুলা খুলে যায়, যখন বিমান চলা শুরু হয় তখন কিন্তু পাখাগুলো আবার বন্ধ হয়ে যায়। আবার সেম যখন বিমানটা থামে তখন এরকম বিমানটা থামার পর পর পাখাগুলা খুলে যায়। পাখাগুলা খুলে সম্ভবত বিমানের বাতাসটা সরা দেয় না, কি পারপাসে ইউজ করে আমি আসলে জানি না, সে সম্পর্কে আমার আইডিয়া নাই। যাই হোক, আমাদের বিমানটা কিন্তু অলরেডি ছেড়ে দিচ্ছে। তো নিউ ইয়র্ক থেকে এখন আমাদের ডেস্টিনেশন ফ্লাইট হলো দুবাই, আর সময় লাগবে এগারো ঘন্টা তেত্রিশ মিনিট। এই যে দেখেন নিউ ইয়র্ক সিটি দেখা যাচ্ছে। মাত্র কয়েক মিনিট চলার পরে কিন্তু আমরা সাগরের উপরে উঠে গেছি।
এই আটলান্টিক সাগর পাড়ি দিতে সময় লাগে ছয় থেকে আট ঘন্টার মতো।
সিটের উপরে তিনটা এসির বাটন থাকে, ইচ্ছা মতো চাইলে যার যার মতো সেই এসিগুলো অন করে নিতে পারে। এখানে আমাদেরকে দুইটা ব্যাগ দিয়ে দিচ্ছে, যার ভিতরে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যেটা আমাদের সকালবেলা লাগবে, যেমন ব্রাশ, পেস্ট। আর একটা হলো যে চোখের ভিতরে দিয়া ঘুমায় অনেকে আলোর জন্য, আবার মোজাও আছে, যদি কারো ঠান্ডা লাগে মোজা পরে নিতে পারে। মিশু এখন কম্বল মুড়ি দিয়ে একটা ইংলিশ মুভি দেখতেছিল। এখানে কিন্তু সব ধরনের মুভির ব্যবস্থা আছে। সো আমরা উঠার কিছুক্ষণ পরে আমাদেরকে এখন খাবার দিয়ে দিল। যেহেতু আমরা সকালবেলা উঠছিলাম, এখন কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ খাওয়ার সময় হয়ে গেছে। তো আমাদের লাঞ্চ মেনুতে একদম ফুল কোর্স মেনু দিয়ে দিছে। এখানে ছিল রাইস, চিকেন কোপ্তা কারি, সালাদ, বিভিন্ন রকমের ব্রেড, তারপরে বাটার ক্রিম চিজ। আমি এবার খাওয়া শেষ করে একটু সামনে দিকে গিয়ে দেখলাম যে আরিক কি করতেছে। গিয়ে দেখি আরিক একদম অনেক মজা করে গেম খেলতেছে আর সাথে সাথে এনজয় করতেছে।
মুভি
মুভিটার নাম আছে।
টেক my hand
movie,
এই মুভিটা।
ছেলে হলো গেম খেলতেছে, বাবা হলো এদিকে মুভি দেখতেছে। তো আরেকের সময়টা ওইভাবেই কেটে গেছে, আরেক ওরকম বোরিং হয় না। এই যে রিমোটটা এখান থেকে খোলা যায়, খুলে আবার কিন্তু নিজে নিজে ইউজ করতে পারে।
আরে তুমি যে বাংলাদেশে যাইতেছো, তুমি কি খুশি করো? একটু এক্সাইটমেন্ট দেখো।
না।
ওয়াই?
না।
বিমানের সিটের পিছনে কিন্তু পকেটে এরকম বুক থাকে, এখানে অনেক কিছুর জিনিসের অ্যাডভার্টাইজমেন্ট থাকে, কোথায় কি আছে, এয়ারপোর্টে নামলে সেখান থেকে কিন্তু কিনা যায়। এটা হলো ডিসপ্লে, যেটা সিটের পিছনে অবশ্য থাকে। এই ডিসপ্লেতে কিন্তু দেখা যাচ্ছে আপনি কতটা দেশ ঘুরে, কতটা মানে সিটি ঘুরে তারপরে হলো নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে যাচ্ছেন। এখানে ডেস্টিনেশন আবার দেখাচ্ছে যে কত মাইলস। স্টিল আমাদের আরো আট ঘন্টা ড্রাইভ বাকি আছে। এখন আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছে। তো খাবার দুই এক ঘন্টা পরে আবার পিৎজা সার্ভ করলো সবাইকে। তো এই বিমানে দেখেন কি সুন্দর রাতের বেলা লাইট অফ করে দিছে, আর ডিসপ্লেটা এত সুন্দর, একদম পুরাই মনে হচ্ছে যেন আকাশের মধ্যে তারাগুলো ভাসছে। তারপরে তো রাত্র হয়ে গেল, সবাই টুকটাক একটু ঘুমাইলে ঘুমাইতে পারছে, অবশ্য আমি ঘুমাইতে পারিনি। এখন রাত থেকে আস্তে আস্তে করে সকাল হচ্ছে। সকালে আবার আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিল। এত পরিমাণ খাবার এই বিমানের মধ্যে দিছে, মানে পাঁচ থেকে ছয় বার শুধু ড্রিঙ্কস দিছে, তারপরে লাঞ্চ ব্রেকফাস্ট সবকিছু মিলে। নিউ ইয়র্ক থেকে আটলান্টিক সাগর পার হয়ে বিমান কিন্তু সরাসরি লন্ডনের উপর দিয়ে চলে যায়। সকাল হয়ে যাওয়ার পর এখন আমাদেরকে একটা টাওয়াল দিয়েছে, এটা হলো হাত টাওয়াল, যেটা দিয়ে ফ্রেশ হয় মুখ টুক সবকিছু
সুন্দর করে মুছে নেওয়া যায়। এখানে স্ক্রিনে দেখাচ্ছে ক্যামেরাটা যে বিমানটা কি পজিশনে আছে এবং বিমানের স্পিড লিমিট
একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছে আর কি, যে বিমান কিভাবে কিভাবে কোন সিটি হয়ে বা কোন কান্ট্রি হয়ে কত মিনিট কোথায় কিভাবে লেগে তারপরে বিমানটা হলো নিউ ইয়র্ক থেকে দুবাই যাবে। পুরো ডিসপ্লে এই স্ক্রিনে এখন দেখাচ্ছে। এদিকে আমরা বিমানে তো যাচ্ছি, এইদিকে দেখেন মেঘগুলা কি যে সুন্দর লাগতেছে। তো আস্তে আস্তে আমাদের বিমান কিন্তু এখন ল্যান্ড করতেছে। আমরা অলরেডি দুবাই এসে পৌঁছে গেছি। এই যে দেখেন দুবাইয়ের সিটি দেখা যাচ্ছে, মানে শুধু মরুভূমি মরুভূমি মনে হচ্ছে, আর শুধু বালি দেখা যাচ্ছে আর কি সব বিল্ডিং গুলো। এইদিকে অন্য একটা বিমানও ল্যান্ড করছে, ওই বিমানটাকে গেটের দিকে নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই কিন্তু এখন দাঁড়িয়ে গেছি লাগেজ টাগেজ হাতে নিয়ে। বিমান থেকে বের হয়ে এখন বাইরের দিকে হাঁটা ধরছি। এটা হলো আমাদের বিমানটা। তো এই বিমানের মধ্যে নাকি দুইটা ইঞ্জিন। আমার ছেলে বলতেছে মামি এটা টু ইঞ্জিন, এজন্য পাখার মধ্যে দুইটা মেশিন আছে, because এই বিমানটা কিন্তু দুইটা ফ্লোরের ছিল এই জন্য। আসলে জীবনে এত বড় বিমান আমি আর কখনোই দেখি নাই। আমার কাছে মনে হয়েছে যে টাকা বেশি হইলেও তারপরে Emirates Airway is the best. Dubai আমরা অলরেডি নেমে গেছি। এখন এই যে দুবাই এয়ারপোর্টে হেঁটে যাচ্ছি। এই গাড়িগুলো যারা বয়স্ক হাঁটতে পারে না তাদেরকে কিন্তু এই গাড়িগুলো দিয়ে নিয়ে যায়। এখানে আবার আমরা বিমান থেকে সরাসরি নেমে এখন চলে যাচ্ছি আবার ইমিগ্রেশন করতে। ইমিগ্রেশন এখানে আমাদের ফাইনাল, এরপর আর ইমিগ্রেশন হবে না। এখন আমরা কিন্তু ওয়েটিং রুমে এসে বসেছিলাম। ওইদিকে একটা বিমান যাবে কায়রো, তো সেখানে দেখছিলাম যে ওইদিকে সব মানুষগুলো যাচ্ছে, তারা সবাই একরকম ড্রেস পরে যাচ্ছিল। এদিকে নিশাত আর আরিক হলো ফ্রাইস খাচ্ছিল। আমাদের লে ওভার ছিল ওয়ান অ্যান্ড হাফ আওয়ার, কিন্তু আমরা গিয়ে ইমিগ্রেশন শেষ করতে করতে তেমন একটা সময় পেলে আবার কলিং শুরু করলো যে বোর্ডিং পাস দিয়ে বিমানে উঠে যেতে। তো এখন দেখেন আমরা কিন্তু বিমানে উঠে যাচ্ছি। এই যে হলো বিমানের ডোর, আমাদেরকে আবার এখানে welcome জানাচ্ছিল আর বোর্ডিং পাসগুলো দেখতেছিল। এই যে সাইডটাতে ডোরটা খোলা, সবাই উঠে গেলে কিন্তু এই ডোরটা এদিকে স্লাইড করে লাগাই দেয়। এই বিমানও সেই বিমানের মতোই বরাবরের মতো দশটা সিট, বাট এই বিমানের সিটগুলো ওইখান থেকে একটু ছোট ছিল পরিমাণে। ভিতরের যে চওড়া পাশটা এটা কিন্তু সেমই ছিল। এখন সবাই মিলে লাগেজ টাগেজগুলো গুছাচ্ছে। এখানে আরেককে আবার একটা বেবি ব্যাগ দিল, কিন্তু দুঃখের বিষয় এটা আরিকার এই ব্যাগটা খেলনাটা আমি ভুলে ফেলে রেখে আসছি। ছিল আমাদের বিমানের ticket flight number Dubai to ঢাকায়। তো এখানে উঠে দেখলাম কি এই বিমানটাতে আবার ডিরেকশন তো দিচ্ছে, বাট বাংলা সবাই কথা বলছে, জিনিসটা অনেক ভালো লাগলো।
তো আমার আর আরিকের একটা ছবি উঠে নিয়েছিল বাচ্চাদের সাথে, সবাই এরকম ছবি উঠে নিয়ে যায় প্যারেন্টসদের সাথে, বিমানের কর্তৃপক্ষ থেকে কাজটা করে। বাট দুঃখের বিষয় হলো আরিকের আর আমার ছবিটা এটাও আমি ভুলে রেখে আসছি, কারণ ওর খেলনাগুলো ছবিগুলো আমি একসাথে বিমানের পিছনে সিটে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে আমার কাছে তো ব্যাগ ছিল না, আমি আর ছবিটা আনতে পারিনি। আমার বাসায় এসে এত খারাপ লাগছে কি আর বলবো। এখান থেকে আমাদের ডেস্টিনেশন এখন হলো Bangladesh, four hour sixteen minute. ওঠার কিছুক্ষণ পরে আমাদেরকে এখন আবার খাবার দিয়ে দিল। এখানে খাবারগুলো ভালোই ছিল, চিকেন
চিকেন রাইস, সালাদ, তারপরে বিভিন্ন জিনিস।
এটা ছিল আলু চানা চাট। আর এই যে দেখেন কুমিল্লার বিখ্যাত রসমালাই এখন এমিরেটস এয়ারওয়েজ। দুবাই থেকে এখন আবার দেখাচ্ছে যে আমরা কোন দেশ হয়ে আবার বাংলাদেশে যাচ্ছি। নিউ ইয়র্ক থেকে দুবাই আসতে তো সময়টা কাটতেছিল না, কিন্তু দুবাই থেকে বাংলাদেশে যাওয়ার সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেছে, যেহেতু মাত্র ফোর আওয়ার্স ড্রাইভ ছিল। অলরেডি আমরা বাংলাদেশ ঢাকা সিটি দেখে ফেলছি, এখন কিন্তু আমরা ল্যান্ড করতেছি। ওইদিকে দেখেন আরেকটা বিমানও ল্যান্ড করছে। আর এই যে ইউএস বাংলার আরেকটা বিমান দেখলাম, সবসময় তো নিউজে শুধু দেখছিলাম যে ইউএস বাংলা, এবার বাস্তবে এয়ারপোর্টে দেখে ফেললাম। এখন সব যাত্রীরা লাগেজ নিয়ে দাঁড়িয়ে গেছে বের হওয়ার জন্য। সামনে বের হয়ে দেখলাম যারা হুইল চেয়ার পারসন তাদের জন্য এরকম কিছু অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে। তো আমাদের লাগেজটা নিয়ে আমরা সরাসরি বের হয়ে যাচ্ছি। আর তখন এত খুশি লাগছে যে মাই কান মানে মাটির টান, মাটির প্রাণ, আমার জন্মভূমি বাংলাদেশ। আমাদের যেহেতু হ্যান্ড লাগেজ বেশি ছিল এজন্য আমরা লিফটে করে নিচে গেলাম, নেমে তারপরে ওয়াইফাইটা কানেক্ট দিলাম। এখানে আবার ওয়াইফাই ওনারা কানেকশন করে দেয়। পরে ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে লেখা ছিল বিদেশি পাসপোর্ট, যেহেতু আমাদের বিদেশি পাসপোর্ট সেজন্য আমাদেরকে এই লাইনেই দাঁড়াতে হলো। নিজের কাছে আসলে খারাপ লাগলো যে আমরা বাংলাদেশ হয়ে বিদেশি হয়ে গেলাম। আমরা আবার অ্যাসিস্ট্যান্ট ভাড়া করছিলাম যারা আমাদের লাগেজগুলো নিয়ে যাবে, সেজন্য ওনারা আবার আমাদের নাম লিখে বাইরের দিকে দাঁড়িয়েছিল। এখন লাস্ট আবার ওনারা দেখলাম আরেকবার আমাদের পাসপোর্টটা চেক করলো, একদম গেট থেকে বের হওয়ার আগ মুহূর্তটা। কোভিডের পর থেকে কিন্তু এই ব্যবস্থাটা শুরু হয়েছে। ওনারা হলো প্রত্যেক কাস্টমারের থেকে, যাত্রী থেকে ফাইভ হান্ড্রেড টাকা করে নেয়। আপনারা চাইলে বুক দিয়ে রাখতে পারেন,
দু একদিন আগে বুক দিয়ে রাখতে পারেন। আপনি এয়ারপোর্টে আসলে ওনারাই সব লাগেজ করে বেল থেকে নিয়ে যাবে।
কালেক্ট এদিকে আরিক মিশু ওরা চেয়ারে বসে অপেক্ষা করতেছিল, আর আমি ওনাদেরকে দেখাই দিচ্ছিলাম যে আমাদের কোন কোন লাগেজগুলো আসলে এটা এত লং সময় জার্নি করে আরিক পুরাই টায়ার্ড হয়ে গেছিল। ওকে আবার ওর বাবা বাথরুমে নিয়ে মুখ টুক ফ্রেশ করে ধুয়ে নিয়ে আসছে।
ওনার নাম হলো নাসির ভাই, ওনার সাথে যোগাযোগ করলে ওনাদের অ্যাসিস্ট্যান্ট আপনার সাথে কথা বলবে।
এই যেটা হলো নাসির ভাই, উনি আমাদেরকে হেল্প করছে।
এয়ারপোর্ট থেকে বাইরে বের হয়ে এত গরম লাগছিল কি আর বলবো। তো এদিকে আবার দেখলাম এয়ারপোর্টে মশা তাড়ানোর জন্য এভাবে ধোঁয়া দিচ্ছে।
এই যে শওকত আলী চলে আসছে। জি আলহামদুলিল্লাহ। আঙ্গর নীরব,
কেমন আছে খালামণি?
তুমি নীরব ভাই দেখছো? খুশি করছো? হাক করছো?
ওরা এলো নিশাতের বেড়া আছে।
এইবার এয়ারপোর্ট থেকে আমরা বাসায় যাচ্ছি আমাদের গাড়ি দিয়ে। আনিসকে টাকা দিছি কিছুদিন আগে, আনিস গাড়ি কিনছে, তো আনিস ওর রাজনীতির কারণে বিজি থাকায় হানিফকে পাঠাইছে, হানিফ আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। আর একটা বড় গাড়ি দিয়ে আমাদের লাগেজ আর অন্যান্য সবাই যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি টিএসসি।
কি কয় কি কয় বকাটা দিতে।
এসেই একটু শহীদ মিনার দেখতে গেলাম। এদিকে মিশু হলো ফুচকা খাচ্ছে, হানিফ আবার আমাদেরকে ডাব কিনে দিল, বাংলাদেশের ফ্রেশ ফ্রেশ ডাব। টিএসসিতে ঘোরাফেরা শেষ করে এখন আমাদের গন্তব্য হলো বাড়িতে। দেখতে দেখতে মেঘনা সেতুতে চলে আসছি। এখন কিন্তু আমরা মেঘনা সেতুর উপরে, মেঘনা সেতু পার হয়ে এখন আমরা চলে আসছি গোমতী সেতুতে, যেটা হলো দাউদকান্দি ব্রিজ। এই তো দেখেন এখন আমরা গৌরীপুরে ঢুকে গেছি। গৌরীপুর থেকে ইউটার্ন নিয়ে মতলব রোডে, মতলব রোড দিয়ে কিন্তু আমাদের বাড়িতে যেতে হয়। এখানে আমাদের বাড়ির সামনে দিয়ে কিন্তু এই মতলব রোড চলে গেছে নারগা হয়ে একদম সরাসরি মতলব। অবশেষে আমাদের জার্নি শেষ হলো। এই যে এখন আমরা আমাদের দোকানের পাশে এসে দাঁড়াইছি।
তখন অলমোস্ট রাত্রে সাড়ে এগারোটা বেজে গেছিল। তো দোকানের সাইডে যে মাদ্রাসার পাশে আমাদের রাস্তা, রাস্তা দিয়ে এখন বাড়ির ভিতরে যাচ্ছি। রাতের বেলা তো একদম অন্ধকার, আর হাতের মধ্যে হাতের লাইট দিয়ে কোনো রকম যাচ্ছিলাম আর কি। ফাইনালি চব্বিশ ঘন্টারও বেশি জার্নি করে এখন কিন্তু চলে আসছি আমরা আমাদের সুন্দর বাড়িটিতে। গত বছর আমাদের রাস্তার কাজ আর হলো দেওয়ালের কাজ দিয়ে গেছিলাম কিছুটা করানোর জন্য, পুরোটা এখনো যদিও শেষ হয় নাই। এই তো আমাদের খন্দকার প্যালেস, এখন খন্দকার প্যালেসে ঢুকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করে দিচ্ছি। বাংলাদেশের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।